নেক্সট নাইনটি সিক্স আওয়ার্সে আমি অন্য আরেকটা দেশে যাই, দুইটা ডিফারেন্ট সিটিতে, তিনটা ডিফারেন্ট স্টেডিয়ামে চারটা ক্রেজি ম্যাচ দেখবো। আসেন আপনাদেরকে নিয়ে যাই একটা পাগলা এক্সপিরিয়েন্সে। অলসো এই ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দিব এসআর ড্রিম আইটির বিগেস্ট গিভঅ্যাওয়ে ক্যাম্পেইন সম্পর্কে, সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। রাত বাজে দেড়টা, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিতেছি। ভোর পাঁচটায় হচ্ছে ফ্লাইট। অ্যাকচুয়ালি আমার ফ্লাইট ছিল কালকে দুপুর বারোটায়, কিন্তু যে এয়ারলাইন্সে টিকিট কাটছিলাম কোনো একটা টেকনিক্যাল কারণে আজকে সকালে হচ্ছে তারা টিকিট ক্যান্সেল করে দিচ্ছে, যার ফলে তড়িঘড়ি করে ভোর পাঁচটার হচ্ছে টিকিট কাটছি, যেখানে ইভেন সাড়ে চার ঘন্টার একটা লেওভারও আছে। কিন্তু milan derby যেহেতু আমরা কোনোভাবেই মিস করতে চাই না, তাই যেমনি হোক হচ্ছে যাইতে হবে। অলসো ট্রিপে এই ধরনের কাহিনী হইলে আমি আসলে তেমন একটা মন খারাপ করি না, বিশ্বাস করি এগুলো আসলে ট্রিপেরই একটা পার্ট। তাই কথা না বাড়াই আসেন উড়াল দিয়ে চলে যাই রিয়াদে। এয়ারপোর্টে ঠিক টাইমে পৌঁছানোর পরে সব প্রসেস ডান করে আমরা খাওয়া দাওয়া সেরে নেই। তখনই আমরা শুনতে পারি যে আমাদের আগের ফ্লাইটটা বাজে ওয়েদারের কারণে ডিলে হয়ে গেছে এবং আমাদের ফ্লাইটটাও চার থেকে পাঁচ ঘন্টা ডিলে হয়ে যাইতে পারে। তখন মাথায় দুইটা টেনশন ঘুরতেছে, এক, এই ডিলে টাইমটা তাইলে কাটামু কেমনে, আর দুই, কোনো কারণে কি আমাদের milan derby মিস হয়ে যায় কিনা। কিন্তু পরে আল্লাহর রহমতে ঠিক টাইমে এই ফ্লাইটটা ছাড়ে এবং আমরা রওনা দিই আমাদের প্রথম স্টপেজ কুয়েতের উদ্দেশ্যে। ফ্লাইটে উঠে যখন আমি অনেক এক্সাইটেড যে কালকে milan derby দেখবো, তখন পাশের দুইজনের দিকে তাকায় দেখি তারা নাক ডাইকে ঘুমাইতেছে।
Six hours later.
প্রায় ছয় ঘন্টার মতো ফ্লাই করে যখন আমরা ফাইনালি কুয়েতে পৌঁছাই, তখন আমাদের প্রথম রিয়েলাইজেশন হচ্ছে বাইরে প্রচন্ড ঠান্ডা বাতাস।
টাইম কেমন লাগতেছে? ঠান্ডা লাগতেছে না গরম লাগতেছে?
এবার আমাদের পরবর্তী ফ্লাইটের জন্য সাড়ে চার ঘন্টা এয়ারপোর্টে বসে অপেক্ষা করতে হবে। অনেক কষ্টেই সাড়ে চার ঘন্টা কাটানোর পরে আমরা ফাইনালি রওনা দিই পরের ফ্লাইটের উদ্দেশ্যে।
আরেকটা ফ্লাইট, আরেকটা ফ্লাইটে উঠতেছি এখন।
অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছি।
বেশিক্ষণ তো অপেক্ষা করা লাগে নাই, বাট আরেকটা ফ্লাইট।
এবারও প্লেনে উঠার পরে গেস করেন তো বাকি দুইজন কি করছে, আবারও নাক ডাইকে ঘুমাইতেছে।
পৌঁছায় গেছি আমরা রিয়াদে।
চলে আসছি।
ইয়েস। ওকে, হোটেলে পৌঁছাইছিলাম মনে হয় সাড়ে তিনটা চারটার দিকে। পুরা টাইম ঘুমাইছি। এখন হচ্ছে আটটা বাজে, মাঝখানে শুধু একটু টাইমের জন্য উঠছিলাম খাওয়ার জন্য, তারপর আবার ঘুমাইছি। এখন রেডি হইতে হবে, milan derby দেখতে যাবো, ইতালিয়ান সুপার কাপের ফাইনাল দেখতে যাবো। পুরো এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল সেইটা হচ্ছে ভিডিওর পরের অংশে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ।
By the way, Milan derby দেখার এক্সপিরিয়েন্স ছিল একদম একশো একশো। এই স্টেডিয়ামে যেহেতু আমি আগেও খেলা দেখছি, তাই সিট খুঁজে পাইতে কোনো প্রেশার হয় নাই। একই সাথে এসি মিলান যে ক্রেজি কামব্যাক দিছিল তা পুরো এক্সপিরিয়েন্সটাকে জাস্ট নেক্সট লেভেলে নিয়ে গেছে। সুতরাং মনে হচ্ছিল যে যত প্রেশার নিছি milan derby দেখার জন্য পুরাটাই worth it. By the way, আপনাদেরকে এসআর ড্রিম আইটির বিগেস্ট গিভঅ্যাওয়ে ক্যাম্পেইন সম্পর্কে জানিয়ে দিই, যেখানে আপনি iPhone sixteen pro max, MacBook, laptop, gaming P C, smart watch সহ আর অনেক পুরস্কার জিততে পারবেন। কি করতে হবে? কিছুই করতে হবে না। আপনি যাবেন এসআর ড্রিম আইটির ভেরিফাইড ফেসবুক পেজে ফলো দিবেন, আপনি এই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে নিজের বন্ধুদেরকে মেনশন করবেন। এসআর ড্রিম আইটির স্টুডেন্টরা কিন্তু এই গিভঅ্যাওয়েতে প্রায়োরিটি পাবে। একই সাথে এসআর ড্রিম IT কিন্তু প্রত্যেক সপ্তাহে ল্যাপটপ গিভঅ্যাওয়ে করছে। সুতরাং এসআর ড্রিম আইটির সাথেই থাকুন। আমরা আবার ভিডিওতে ফেরত যাই।
স্টেডিয়াম থেকে বের হয়ে যখন আমরা ট্যাক্সি খুঁজতেছিলাম তখন হঠাৎ করে দেখি স্টেডিয়ামে ফায়ার ওয়ার্কস চলতেছে। বাইরের থেকে দেখে সেই জিনিসটা খুবই চমৎকার লাগতেছিল। ফাইনালি ট্যাক্সি নিয়ে আমরা হোটেলে পৌঁছে যাই এবং হোটেলে পৌঁছানোর পরে এমনই টায়ার্ড ছিলাম যে ফুটেজ আপলোড দিয়ে জাস্ট ঘুমায় গেছি। এবার ডে টু, যেই দিন আমরা al hilal ভার্সেস আল ইত্তিহাদের ম্যাচ দেখব।
আজকে সকাল থেকে হচ্ছে অনেকগুলা কাজ করছি। কালকে রাতের যে ভিডিও ছিল সেই ভিডিওর ভয়েস ওভার দেওয়া থেকে শুরু করে ওই ফুটেজগুলা হচ্ছে পাঠানো, ইনস্ট্রাকশন দেওয়া, আনিসরা অ্যান্ড অল, এই সব কিছু ডান করছি। খাবার দাবার খাইছি, এখন ফাইনালি বের হইতেছি। আগে একটু রিয়াদ শহর ঘুরে দেখবো, তারপর হচ্ছে ম্যাচে যাব।
স্টেডিয়ামে যাওয়ার আগে প্রথমে যাই একটু শপিং করতে এবং তারপর যাই হ্যারি পটার থিমড অ্যাডভেঞ্চার পার্কে। সেইখানে যায় একটা চমৎকার এক্সপিরিয়েন্স হয়।
দশ মিনিট ধরে হাঁটতেছি, এখনো খুঁজে পাই নাই, খুঁজে পাইছি মনে হচ্ছে। এটা ইচ্ছা করে করছে, নাইলে তোর মতো পোলা পাই এডি লয়া ভাইগা যেত। দশ সেকেন্ড আমাদের রিয়াকশন দিতে বলছিল, আমরা দুই থেকে তিনটা রিয়াকশন দেওয়ার পরেই আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে গা। ভাই যদি অ্যাক্টিং এ আজকে আমাদের টাকা দিত তাইলে আমরা নিজেরা উল্টা এক হাজার টাকা দেওয়া লাগতো। কেমন অ্যাক্টিং করছি মাহি?
খুবই বাজে।
আমরা তো বুঝেই নাই যে ভাই কখন স্টার্ট হবে, এটা কেমনে বুঝবো বল? সেই একটা এক্সপিরিয়েন্স করলাম। ফাহিম মনে হয় বেশি মজা পাইছে, বাট আমিও মজা পাইছি।
আপনি মুভি দেখছেন?
না, একটা দেখছি।
আপনি কি জানেন ডাম্বলডোর গিয়ে?
তারপর আমি রওনা হয়ে যাই স্টেডিয়ামের উদ্দেশ্যে। এবার আপনাদের সাথে একটু ফ্রাস্ট্রেশন শেয়ার করি। কিংডম এরেনাতে এন্ট্রি গেট খুঁজে পাইতে আমি যে প্যারার সম্মুখীন হইছি, এরকম লাস্ট আমি প্যারা খাইছিলাম যখন আমি ইউএইতে আর্জেন্টিনার খেলা দেখছিলাম। কোনো ধরনের ইনফরমেশন নাই, কোনোভাবে আমি গেট খুঁজে পাইতেছি না। তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটার পরে যখন আমি ফাইনালি এন্ট্রি গেট খুঁজে পাইছি তখন আমি ভাবছি যে যাক আর কোনো টেনশন নাই, এবার জাস্ট আমি সিটে বসে যাব। কিন্তু হঠাৎ করে দেখি যে আমার সিটের যে রো সেটা আমি খুঁজে পাইতেছি না। প্রথমে আমি চিন্তা করতেছিলাম আমি হয়তো কোনো ধরনের ভুল করতেছি, পরে আবিষ্কার করছি এই রো পুরো স্টেডিয়ামেই নেই, অর্থাৎ যে ইনফরমেশনটা দেওয়া হয়েছিল সেই ইনফরমেশনটাই ভুল। এবং দেড় ঘন্টা পরে আমি ফাইনালি সিটে বসছি, আমার রো না পায়ে জাস্ট র্যান্ডামলি বসে গেছি। এবং তখন আমার মাথায় জাস্ট একটা টেনশনই কাজ করতেছে যে এত যে প্যারা নিছি খেলাটা কিরকম হয়। কিন্তু বিশ্বাস করেন স্টেডিয়ামের ভিতরে যে অ্যাটমসফিয়ার ছিল সেই অ্যাটমসফিয়ারটা এই দেড় ঘন্টা আমি যেই প্যারা নিছি সেই পুরা জিনিসটাকেই কম্পেনসেট করে দিছে। যেইভাবে সবাই নিজের টিমের জন্য চিয়ার করতেছিল, পাগলামি করতেছিল, যেইভাবে উত্তেজিত ছিল পুরা crowd, that was a top notch experience. একই সাথে এই খেলাটাও হয়েছে একদম সেই পেনাল্টি শুট আউট পর্যন্ত গেছে এবং দিন শেষে al ittihad এই ম্যাচটা জিতে নিছে।
শেষ, ডান, al ittihad জিতে গেছে।
ডে থ্রি, সকাল সকালই উড়াল দিয়ে চলে আসি রিয়াদ থেকে জেদ্দায়। জেদ্দায় ল্যান্ড করার পরে যে প্রথম জিনিসটা রিয়েলাইজ করি যে এখানে রিয়াদ থেকে কম্প্যারেটিভলি কম ঠান্ডা পড়ছে। এবং একই সাথে হোটেলে পৌঁছানোর পরে যেই জিনিসটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে আমাদের হোটেল থেকেই স্টেডিয়ামটা দেখা যায়। স্টেডিয়ামটা বাইরে থেকে দেখেই কিন্তু একদম সেই লাগতেছিল। হোটেলে এসে একটু খাওয়া দাওয়া করেই দেই ঘুম, এবং এক ঘুমে রাত আটটা।
ম্যাচ শুরু হইতে আর দেড় ঘন্টার মতো বাকি আছে। আসেন স্টেডিয়ামের উদ্দেশ্যে আমরা রওনা হই।
barcelona র খেলাটা আমরা যেখানে বসে দেখছি সেটা মাঠ থেকে খুবই কাছাকাছি ছিল। আরেকটা চমৎকার ব্যাপার হচ্ছে লামিন ইয়ামাল প্রত্যেকবার বল পাইলে পুরা স্টেডিয়াম দাঁড়ায় যাচ্ছিল এবং এই পুরা জিনিসটা উইটনেস করা খুবই চমৎকার একটা ব্যাপার ছিল। আমাদের সাথে ওই দিন বসে খেলা দেখতেছিল আজিম ভাই, যে কিনা একজন ক্রেজি barcelona সাপোর্টার। সে barcelona কে সামনাসামনি খেলতে দেখে যেরকম ইমোশনাল হচ্ছিল, সেটা দেখে আমার মাথায় একটা জিনিসই ঘুরতেছিল, কালকে যখন আমি real madrid এর খেলা দেখবো আমার অবস্থাটা কি হবে। barcelona ম্যাচটা খুবই কনভিন্সিংলি জিতে। ম্যাচ শেষ হওয়ার পরে তাদের ফ্যানদের উল্লাস দেখে আমরা ফাইনালি রওনা দেই হোটেলের উদ্দেশ্যে। ভিডিওর পরের অংশে যাওয়ার আগে আপনাদেরকে কেরিয়ার ডেভেলপমেন্ট রিলেটেড একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন জানিয়ে দিই। এসআর ড্রিম IT শুরু করতে যাচ্ছে বারো দিন ব্যাপী একটা ফ্রি স্কিল ডেভেলপমেন্ট সেমিনার, যেখানে আপনি A I, digital marketing, graphics designing related সব টপ নচ স্কিল শিখতে পারবেন, যা আপনার কেরিয়ারকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। আপনি যদি এই সেমিনারটা জয়েন করেন তাহলেও আপনি আইফোন, ম্যাকবুক, ল্যাপটপ সহ আরো অনেক পুরস্কার জিততে পারবেন। একই সাথে এসআর ড্রিম IT শুরু করেছে skill to employment campaign five, যেখানে আপনি এসআর ড্রিম আইটির ছয়টা কোর্স একদম ফ্রিতে করতে পারবেন। সুতরাং এসআর ড্রিম আইটির সাথেই থাকুন, আমরা ভিডিওর পরের অংশে যাই।
রাত বাজে চারটা, ম্যাচ শেষ হয়েছিল মনে হয় বারোটা সাড়ে বারোটার দিকে। হোটেলে আসতে আসতে একটা দেড়টার মতো বাজছে। এরপর থেকেই আমি ভিডিও ফুটেজগুলো আপলোড দেওয়ার চেষ্টা করতেছি অ্যান্ড পারতেছি না। যে কোনো ম্যাচ এক্সপিরিয়েন্স ভিডিও বানানোর সবচেয়ে ডিফিকাল্ট ব্যাপার এইটাই যে ম্যাচ এক্সপিরিয়েন্স ভিডিও পাবলিশ করতে হয় খুব দ্রুত, ওই ম্যাচটার হাইপ থাকতে থাকতে। সো একদিনের ভিতরে যখন আমি বাইরে আসি, আমার এডিটারে বাংলাদেশে ফুটেজগুলো সব পাঠানো এবং তারপর যদি নেট উল্টাপাল্টা করে অনেক ক্রাইসিস হয়ে যায়। যেমন দুই আড়াই ঘন্টা ধরে এখন পারতাছি না, ভয়েস ওভার দেওয়া এখনো বাকি আছে, এই ফুটেজগুলো পাঠানো এখনো বাকি আছে। চারটা বাজে, আমি কখন ঘুমামু কিছুই জানি না।
ডে ফোর, যেদিন আমি real madrid এর খেলা সামনাসামনি প্রথমবারের মতো উইটনেস করব।
হোটেলে থাকতে থাকতে বিশাল বোর্ড হয়ে গেছি আমরা, এই জন্য আমরা বাইরে ঘুরতে বাইর হইছি এবং একই সাথে আমরা দুপুরের খাবার দাবার খাবো।
সকাল থেকে প্রচুর টেনশন মাথায় ঘুরপাক খাইতে থাকে। টেনশন নাম্বার এক, real madrid কে সামনাসামনি খেলতে দেখলে আমি যেরকম ওভারওয়েলমিং একটা এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে যাব, তারপর আমি আদতে শুট ঠিক মতো করতে পারবো কিনা। এবং আমি যেহেতু আজকে সত্তর হাজার টাকার একটা গোল টিকেটে খেলা দেখতেছি, আমার সাথে অন্য কেউ নাই, সুতরাং কারো হাতে ক্যামেরা দিয়ে আমি বলতেও পারবো না যে ভাই তুই শুট কর, আমি ফাঁকে দিয়ে একটু ইমোশনাল হয়ে খেলা দেখি অ্যান্ড অল, এটা করতে পারবো না। সো আমারই শুট করতে হবে, একই সাথে আমার এই ওভারওয়েলমিং এক্সপিরিয়েন্সের ভিতর দিয়েও যাইতে হবে। টেনশন নাম্বার দুই, যদি কোনো কারণে real madrid আজকে হাইরে যায় তাহলে আমি জাস্ট শেষ, কেননা আমার রেকর্ড এমনিতেই খারাপ। বাংলাদেশের খেলা দেখতে গেছিলাম, পরে কি হয়েছিল এটা সম্পর্কে আপনারা সবাই জানেন। সুতরাং সকাল থেকে বুক একদম ধরফর করতেছে যে সত্তর হাজার টাকার টিকেটে real madrid যদি হাইরে যায় তাইলে আমি জাস্ট ডেড।
টেনশন নাম্বার দুই যেটা ছিল সেটা হয় নাই, মাদ্রিদ হারে নাই এবং অ্যাম্বুলেন্স দিয়ে আমার হোটেলে ফেরত আনা লাগে নাই। আমি মোটামুটি আল্লাহর রহমতে হাইটে এবং খুশি মনেই হোটেলে ফেরত আসতে পারছি। বাট টেনশন নাম্বার এক যেটা আমার ছিল যে ওভারওয়েলমিং এক্সপিরিয়েন্সের চোটে আমি আসলে ঠিকমতো শুট করতে পারবো না, সেই জিনিসটা আসলেই ঘটছে। আপনি যদি মাদ্রিদের ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন অনেক কিছুই আমি এক্সপ্লেইন করতে পারি নাই। যেমন সত্তর হাজার টাকার এক্সপিরিয়েন্স আমি কোন কোন জিনিসগুলো পাইছি সেগুলোই আপনাদের সাথে ঠিকমতো শেয়ার করতে পারি নাই। কারণ মাদ্রিদকে যখন আমি সামনাসামনি খেলতে দেখছি, যখন আমি দেখছি আমি যেখানে বসে আছি সেখানেই পাশে রবার্টো কার্লোস বসে আছে, যখন ফার্স্ট হাফে মাদ্রিদ স্কোর পর্যন্ত করে নাই তখন এমনই টেনশনে ছিলাম যে ভিডিও মেকিং এর যে গ্রামার আছে সবকিছু ভুলে আমি বসেছিলাম। But no regrets, next time ইনশাল্লাহ আরো বেটার ভিডিও বানাবো। Okay, so that was my experience ছিয়ানব্বই ঘন্টায় চারটা ক্রেজি ম্যাচ দেখার। বাই the way, এই চারটা ম্যাচের বাইরেও আমি আরেকটা ম্যাচও দেখছিলাম, সেটার কথা বাদ দিই, সেটার কথা আপনারাও ভুলে যান, আমিও ভুলে যাই, সেই জিনিসটাই বেটার। কিন্তু আমার এই ছিয়ানব্বই ঘন্টায় চারটা ক্রেজি ম্যাচ দেখার এক্সপিরিয়েন্স আপনাদের কাছে কেমন লাগছে সেইটা আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাইতে পারেন। এই টাইপের ক্রেজিনেস আমাদের আরো করা উচিত কিনা সেটাও আমাদেরকে কমেন্ট সেকশনে জানাইতে পারেন। নেক্সট আমাদের কোন দেশে যাওয়া উচিত, সেই দেশে গেলে কোন কোন ক্লাবের খেলা দেখা উচিত সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিন। ধন্যবাদ।